আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেই বিষয়টি হলো bdbslewallet.com। বন্ধুরা, আপনাদের অনেকেই পেজা বিটকয়েন অ্যাকাউন্ট আছে, তো পেজা বিটকয়েন কিংবা পাইওনিয়ার অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করা, ব্যাংক উইথড্র করা অনেকটা ঝামেলাদায়ক, ব্যাংকের সাথে লিঙ্ক করতে হয়, অনেকটা ঝামেলাদায়ক। সেই ক্ষেত্রে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা bdbslewallet.com থেকে কিভাবে ডলার সেল করে বিকাশ কিংবা ডাচ বাংলাতে টাকা উইথড্র করতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিয়েছি। সেই লিঙ্কে যদি ক্লিক করেন তো এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনাকে প্রথম আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো প্রথমে আপনার ফার্স্ট নেম বন্ধুরা আপনারা দেবেন। আমি আমার ফার্স্ট নেম দিয়ে নিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা দ্বিতীয় স্টেপে আছে ইউজার নেম। আপনি কমন একটি আপনার ইচ্ছা মতো ইউজার নেম দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে আপনি আপনার পার্সোনাল যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই পার্সোনাল জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে নেবেন বন্ধুরা। দ্বিতীয় স্টেপে কনফার্মেশন মেলটা কপি করে নিয়ে এখানে পেস্ট করবেন। করার পর বন্ধুরা এখানে পাসওয়ার্ড বলছে, আপনি এমন একটি কমন পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটি অল টাইম মনে রাখার মতো। সে পাসওয়ার্ডটা বন্ধুরা এখানে আপনারা ইউজ করবেন। করার পর সিলেক্ট কান্ট্রি, এখানে বন্ধুরা আপনারা বাংলাদেশ সিলেক্ট করবেন। সিলেক্ট করে বন্ধুরা আপনারা সাইন আপে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা ওরা বলছে successfully message hello Hafizur Rahman your referral link, মানে এটা হলো বন্ধুরা আমার রেফারেল লিঙ্ক। আপনারা যখন সাইন আপ করবেন তখন এরকম একটি রেফারেল লিঙ্ক আপনাদেরকে দেওয়া হবে। Your user name এত, ইউজার ইমেল অ্যাড্রেসটা বন্ধুরা এটা হলো ইমেল অ্যাড্রেস। তারপর বলছে you have sent a link to your email, check your email account. তো বন্ধুরা ওরা একটি লিঙ্ক আমার পার্সোনাল মেলে ওরা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে, সে আমার পার্সোনাল অ্যাকাউন্টে এখন বন্ধুরা চলে যেতে হবে। সেই ক্ষেত্রে আমার পার্সোনাল মেলটা ওপেন করতে হবে। তো বন্ধুরা আমি আগেতে আমার পার্সোনাল মেলটি ওপেন করে ফেলছি। এই দেখেন বন্ধুরা, এই মাত্র মেসেজটি চলে আসলো bdbslewallet.com এর। তো মেলটা ওপেন করবো। ওপেন করার পর বন্ধুরা এরকম একটি মেল আপনারা দেখতে পাবেন আপনাদের জিমেলে। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে ভেরিফাই লিঙ্কে ক্লিক করে বন্ধুরা ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর আপনারা যে ইউজার নেম দিয়েছেন বন্ধুরা, সেই ইউজার নেমটা দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। বন্ধুরা লগ ইন করার পর আপনার welcome to dashboard, আপনার ইউজার আইডি নাম্বারটা দেখাবে। দেখানোর পর প্লিজ ভেরিফাই your account, এখানে বন্ধুরা যে সবুজ ভেরিফাই যে লেখাটি আছে এই ভেরিফাই আপনারা ক্লিক করবেন। বন্ধুরা ভেরিফাই ক্লিক করার পর এখানে আপনার ওরা বলছে ন্যাশনাল আইডি কিংবা পাসপোর্ট নাম্বার এখানে আপনারা দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার ন্যাশনাল আইডির যে ফার্স্ট পেজ আছে সেই ফার্স্ট পেজটা দিবেন। আমি আমার ন্যাশনাল আইডি ফার্স্ট পেজটা দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর সেকেন্ড পেজ বন্ধুরা ন্যাশনাল আইডির ব্যাক পেজ সেটা দিতে বলছে ওরা, দ্বিতীয় পেজটা দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর তৃতীয় স্টেপে ওরা বলছে your photo. বন্ধুরা আপনার পিকচার যে আছে ফটোটা আছে সে ফটোটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা সেভ চেঞ্জে ক্লিক করবেন আপনারা। বন্ধুরা লোডিংয়ে কিছুক্ষণ সময় নিচ্ছে। দেখেন ওরা বলছে বন্ধুরা update message, data upload successfully complete, message confirmation. Message confirmation বলতে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার প্লাস ন্যাশনাল আইডি কার্ডের ফার্স্ট পেজ সেকেন্ড পেজ ফটোটা নিচে ওরা একটু ভেরিফাই করবে, ওরা দেখবে যে আপনার আইডিটা আসলে ঠিক আছে কিনা। ওরা দেখে আপনার মেইলে একটি মেসেজ পাঠাবে যে বলবে ওরা your account is verify. তখন বন্ধুরা আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভেরিফাই হওয়ার আগ পর্যন্ত বন্ধুরা আপনার অ্যাকাউন্টটি এরকম অবস্থায় থাকবে। যখন ভেরিফাই হয়ে যাবে তখন বন্ধুরা ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার আবার সাইটে চলে যাবেন, মানে bdbslewallet.com চলে যাবেন। গিয়ে বন্ধুরা এখানে আপনারা সাইন ইন করবেন। সেই ক্ষেত্রে বন্ধুরা আপনার ইউজার নেম দিবেন, দেওয়ার পর আপনার পাসওয়ার্ডটি দিবেন। বন্ধুরা ভেরিফাই করার পর আপনার অ্যাকাউন্টে যখন ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই হওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনি বন্ধুরা ডলার সেল করতে পারবেন কিংবা বাই সেল করতে পারবেন। আপনারা যদি বন্ধুরা এই সাইটটিতে ডলার সেল করতে চান সেক্ষেত্রে সেল কারেন্সিতে ক্লিক করবেন। সেল কারেন্সিতে ক্লিক করে বন্ধুরা আপনারা সেন্ড কোন অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা সেন্ড করতে চান, পেজাম, তারপরে বিটকয়েন, পারফেক্ট মানি, নেটেলার, পাইনর। বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো পেজা দিয়ে। তো আপনাদের যদি বিটকয়েন কিংবা নেটেলার কিংবা পাইনর অ্যাকাউন্ট থাকে সেই ক্ষেত্রে পাইনর, নেটেলার, তারপরে বিটকয়েন এগুলো সিলেক্ট করে নেবেন। আমি পেজাতে দেখাবো। দেখানোর পর বন্ধুরা পেজা সিলেক্ট করব। পেজা থেকে আমরা কিসে নেব, বিকাশ কিংবা ডিবিএল নেব। আমি এখানে বিকাশই সিলেক্ট করব। সিলেক্ট করার পর বন্ধুরা কত ডলার আমি সেল করব, সাপোজ বন্ধুরা আমি এখানে $20 সেল করব। সেল করার পর ওরা বলছে যে আপনি সর্বনিম্ন মিনিমাম $1 এখান থেকে সেল করতে পারবেন। তার আগে বন্ধুরা দেখেন ওদের হটলাইন একটি দিয়ে দিছে সেলস কারেন্সি। ওরা বলছে আমাদের সকল সার্ভিস সকাল 10টা হতে রাত 12টা, সকাল 10টা হতে রাত 10টা পর্যন্ত চলবে। বন্ধুরা, যদি আপনি এই সাইটটিতে টাকা সেল করতে চান সেই ক্ষেত্রে আপনার সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে সেল করতে হবে, তারপর বন্ধুরা সেল করতে পারবেন না। তো তারপর বন্ধুরা পেজা থেকে আপনি বিকাশে উইথড্র করবেন কত ডলার, $20, $20 অ্যামাউন্টটা কত আসে এটা এখানে শো করবে। শো করার পর আপনারা বন্ধুরা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ওরা বলছে এই সেন্ড ডলার টু, আপনার এই ইমেল অ্যাড্রেসটিতে ওরা বন্ধুরা ডলার সেন্ড করতে বলেছে। বন্ধুরা এই ইমেল অ্যাড্রেসটিতে ওরা ডলার সেন্ড করতে বলেছে। সেই ক্ষেত্রে বন্ধুরা এই ইমেল অ্যাড্রেসটি কপি করবেন। ইমেল অ্যাড্রেসটি কপি করে আপনার পেজ অ্যাকাউন্ট আছে, এটা হলো বন্ধুরা আমার পেজ অ্যাকাউন্ট। পেজ অ্যাকাউন্টে গিয়ে এই ইমেল অ্যাড্রেসে আমি টাকা ডলার সেন্ড করব। তাহলে বন্ধুরা পেজ অ্যাকাউন্টে গিয়ে আমি সেন্ড ফন্টে ক্লিক করব। পেজ অ্যাকাউন্টে গিয়ে বন্ধুরা আপনার পেজার ইমেল অ্যাড্রেসটা বন্ধুরা এখানে যেটা আছে সেটা দেওয়া থাকবে। আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে payzarflymom498@gmail.com। টু এর ক্ষেত্রে বন্ধুরা আমি ওই ইমেল অ্যাড্রেসে কপি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে কত অ্যামাউন্ট, আমি $20, $20 সেটা কি বন্ধুরা ইউএসডি ডলার দিব। দিয়ে দেওয়ার পর দ্বিতীয়টা স্টেপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বন্ধুরা আমি যে কোনো একটা সিলেক্ট করে নিব। পোস্ট টাইপিং, এখানে যে কোনো একটা আপনার নাম কিংবা যে কোনো একটা কিছু দিয়ে বন্ধুরা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার মাত্রই আপনার পেজ অ্যাকাউন্টে যে $20 আছে বন্ধুরা, সেই $20 আপনার ওদের সাইটে সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনার পেজার অ্যাকাউন্ট করার সময় যে ইমেল অ্যাড্রেসটি আছে বন্ধুরা, সেই ইমেল অ্যাড্রেসের সে একটি ওরা পেমেন্ট ডিটেলসের একটা মেল আপনারকে সেন্ড করে দিবে। এটা বন্ধুরা দেখেন আমি $1 সেন্ড করছিলাম, আমাকে যে রেফারেল নাম্বার, এই রেফারেল নাম্বারটা বন্ধুরা আপনার প্রয়োজন আছে, দরকার আছে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, পেজ অ্যাকাউন্ট থেকে এই ইমেল অ্যাড্রেসে যখন ডলার আপনারা সেন্ড করবেন, সেন্ড করার পর আপনি রিসিভ বিকাশ নাম্বার, আপনার যে বন্ধুরা পার্সোনাল বিকাশ নাম্বার আছে সেই বিকাশ নাম্বারটি এখানে লিখবেন। লেখার পরে বন্ধুরা আপনার BDBSL ই ওয়ালেটের ইউজার আইডিটা যে আছে বন্ধুরা, ইউজার আইডি বলতে আপনার ইমেল আইডি, জিমেল আইডিটা বন্ধুরা এখানে টাইপ করবেন। টাইপ করার পর বন্ধুরা your send Payza email address, আপনার যে বন্ধুরা পেজা ইমেল অ্যাড্রেস থেকে যে পেজা ইমেল অ্যাড্রেস থেকে আপনারা ডলারটা সেন্ড করছেন, আপনার পেজার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিবেন। সেক্ষেত্রে আমি আমার পেজার ইমেল অ্যাড্রেসটা বসাই দিলাম। বন্ধুরা এই যে send your Payza email address, মানে আমি যে পেজা এই ইমেল অ্যাড্রেসে যখন যে ডলারটা পাঠাইছি, যে পেজা অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেসটা, সেই ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করলাম। টাইপ করার পর বন্ধুরা কইছে পেজা রেফারেল। আপনারা যখন বন্ধুরা এই জিমেলে যখন আপনারা ডলার সেন্ড করবেন, $20 দিয়ে দিবেন, সেন্ড করে $20 দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনার যে পার্সোনাল মেল আছে, মেল বলতে আপনার পেজার যে পার্সোনাল মেল, পেজা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সময় যে মেলটা দিয়ে আপনি পেজা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, সেই পেজা অ্যাকাউন্টে কত ডলার সেন্ড করছেন সেটা শো করবে নিচে এখানে। দেওয়ার পর বন্ধুরা সেন্ডিং মেল, এই মেলটা এখানে দেখাবে। তারপরে বলে বন্ধুরা রেফারেল নাম্বার, এটা হলো বন্ধুরা রেফারেল নাম্বার। এই নাম্বারটি বন্ধুরা কপি করে আপনারা এখানে কী করবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর টিক মার্ক I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর বন্ধুরা কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডলার, আপনার অ্যাকাউন্টে $20-এর বিনিময়ে আপনার 1650 টাকা আপনার অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। সেজন্য কিছুক্ষণ হয়তো 5 মিনিট বন্ধুরা অপেক্ষা করতে হবে। 5 মিনিট অপেক্ষা করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো বন্ধুরা আমি সেল করাটা দেখালাম, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাই কারেন্সি করতে পারেন। মানে বিকাশ থেকে আপনারা পেজ অ্যাকাউন্টে টাকা ডলার নিতে চান, সেটা কিভাবে নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এক্ষেত্রে বাই কারেন্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা বলছে সেন্ড বিকাশ, আমি কোথায় সেন্ড রিসিভ করব। বন্ধুরা আমি কি স্কেলারে সেন্ড করবো, রিসিভ করব, নাকি বিটকয়েন রিসিভ করব, নাকি নেটেলার ইউজ করব, নাকি পায়ারে ইউজ করবো, এই রিসিভ করব। আমি বন্ধুরা পেজাতে রিসিভ করবো। রিসিভ করার পর কত ডলার আমি রিসিভ করব, $10। বন্ধুরা $10-এর বিনিময়ে কত টাকা এটা ওরা এখানে শো করবে। শো করার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা ক্যাশ আউট ফর, আপনারা ওরা একটা বিকাশ নাম্বার দিচ্ছে, এই বিকাশ নাম্বারে বন্ধুরা আপনারা আপনাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে দিবে, ওই নাম্বারে আপনারা টাকাটা ক্যাশ আউট করে দিবেন। কত টাকা ক্যাশ আউট করবেন, $10 বিনিময়ে যত টাকা হয় বন্ধুরা তত টাকাই আপনাকে দেখাবে, কত টাকা ক্যাশ আউট করবেন ওরা বলে দিবে। দিয়ে দেওয়ার পর send money bKash mobile number, আপনারা যে নাম্বার থেকে এই নাম্বারটি এখানে বন্ধুরা সেন্ড করে ক্যাশ আউট করে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা যখন বন্ধুরা ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করার পর একটা আপনার, আমি যদি মোবাইল ই করে থাকতো তাহলে আমি দেখা দিতে পারতাম যে একটা ট্রান্সলেশন আইডি দেন, আইডি নাম্বার দেন। আপনার ক্যাশ আউটের নিচে ট্রান্সলেশন আইডি নাম্বারটা দেওয়া থাকবে, ওই আইডি নাম্বারটা বন্ধুরা এখানে টাইপিং করে যা কিছু থাকবে টাইপিং করে বন্ধুরা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনি you receive page account, আপনার যে পেজ অ্যাকাউন্টে আপনি ডলারটা রিসিভ করবেন সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। দিয়ে দেওয়ার পর your email address, বন্ধুরা এখানে আপনি আপনার পার্সোনাল ইমেল অ্যাড্রেস আছে সেখানে এখানে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা কী করবেন, I এগ্রিতে ক্লিক করবেন। I click করার পর বন্ধুরা সাবমিটে ক্লিক করবেন। যখন বন্ধুরা সাবমিটে ক্লিক করবেন তখন আপনার ওই $10 আপনার যে পেজ অ্যাকাউন্ট আছে পেজ অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। বন্ধুরা আমি তো ক্যাশ আউট করিনি, তারপরে সাবমিটে ক্লিক করলাম, বন্ধুরা সাবমিট হবে না, যেহেতু আমার বিকাশ ট্রান্সলেশন আইডি নাম্বারটা দিই না এখানে। আমি তাই শুধু আপনাদের মানে কীভাবে পেজ অ্যাকাউন্টে নেবেন টাকা সেটাই আমি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এভাবেই আপনারা বিটকয়েন থাকলে বিটকয়েন থেকে টাকা bdbslewallet.com sell করে বিকাশে ক্যাশ আউট করতে পারেন, কিংবা আপনি পেজ অ্যাকাউন্টে bdbslewallet.com এর মাধ্যমে আপনি আপনার পাইজা অ্যাকাউন্টে ডলার অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্য অবশ্যই ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কারণ আপনার অনেক বন্ধু বান্ধব আছে যাদের পেজ অ্যাকাউন্টে অনেক ডলার যোগ হয়ে আছে, কিন্তু তারা ডলারগুলো ক্যাশ আউট করতে পারতেছে না। কিন্তু অনেকে আছে যে পেজ অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশের মাধ্যমে ওখানে ডলার অ্যাড করতে পারেন, কিন্তু বিকাশ ওই পেজ অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা উইথড্র করার অপশন এখনও চালু হয়নি। সেক্ষেত্রে বন্ধুরা এটা হলো বিকল্প একটা পদ্ধতি। এই বিকল্প পদ্ধতির মাধ্যমে বন্ধুরা আপনি এখানে ডলার করে ওদের কাছে বিক্রি করে আপনারা টাকা বিকাশের মাধ্যমে পেতে পারেন। এক্ষেত্রে বন্ধুরা কোনো সন্দেহ নেই, কারণ ওটা বাংলাদেশ ব্যাংক থেকে হয়তো অনুমোদন নিয়ে নিয়েছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্য কেউ এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আর আরও নেক্সটে ভালো ভালো কিছু ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।